কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
সিট বেশি দিন পশ্চিমবঙ্গে এবার আমরা পাবো, তৃণমূল সরকার পড়ে যাবে। আমি বলি একটা সিট বেশি পেলে, আর আমরা একটা সিট না, মোদিজি এই কটা সভা করেছে তাতেই 20-র উপরে দেখাচ্ছে। এবিপি আনন্দ গতবার দেখিয়েছিল আমাদেরকে আমরা 8টা সিট পাবো, গতবার 19-এ পেয়েছিলাম কটা? 18টা। এবার সেই এবিপি দেখাচ্ছে 20টা পাবে বিজেপি। তাহলে বিজেপি কটা পাবে ভেবে নিন, আর সেইটা ভেবে আপনারা লড়াই শুরু করুন তৃণমূলের বিরুদ্ধে। আর নরেন্দ্র মোদী 16 তারিখে আসছে, কি যাবেন তো দেখতে? শুধু নিজেরা গেলে হবে না, নিজের এলাকা থেকে লোকজনকে বলতে হবে চলো, সেই প্রধানমন্ত্রী যিনি করোনার সময় তোমার পরিবারকে 3-3টে টিকা বিনা পয়সায় পাঠিয়ে বাঁচিয়েছে, সেই নরেন্দ্র মোদী আসছে, চলো একবার দেখে আসি আমরা। ভারতবর্ষের নয়, মাহফুজাদি বললেন, এখানে তৃণমূলের নেতারা মুসলিম সমাজের মানুষকে ভুল বোঝায়। আচ্ছা, এই মাহফুজাদি বললেন সৌদি আরব সহ 6-6খানা মুসলিম দেশ তাদের সর্বোচ্চ পুরস্কার দিয়েছে। তো সৌদি আরবে তো ইসলামের প্রতিষ্ঠা হয়েছে, স্বয়ং নবী সেখানে জন্মগ্রহণ করেছে, তো তাদের লোকেরা কি ইসলাম কম বোঝে নাকি? এইটা আমাদের মুসলিম সমাজকে বোঝাতে হবে। আরে সৌদি আরবের রাজকুমার থেকে শুরু করে রাজা, তারা মোদির বন্ধু, বন্ধু বললে কম বলা হয়, মানে জিগরি দোষ বলে একটা কথা আছে না হিন্দিতে, তারা হচ্ছে জিগরি দোষ। আপনি আশেপাশের জেলা দেখুন, রায়গঞ্জ মেডিকেল কলেজ আছে, ইটাহারের যারা আছে তারা টুক করে রায়গঞ্জে চলে যেতে পারে। ওটাও এখন ভাঙাচোরা মেডিকেল কলেজ, খুব বেশি নাই, তাও তো আছে, নাই মামার চেয়ে কানা মামা ভালো। মালদাতে মেডিকেল কলেজ আছে, দক্ষিণ দিনাজপুর জেলায় মেডিকেল কলেজ আছে নাই। এখন মন্ত্রী মানুষকে বলছে আমাকে জেতালে পরে আমি মেডিকেল কলেজ করে দেবো। তুই এতদিন ধরে করতে পারলি না, এখন বেটা তুই কি এমন করবি? মানুষকে এটা বাড়ি বাড়ি গিয়ে বোঝাতে হবে। আমি তো মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছিলাম যে আপনি মেডিকেল কলেজ করুন, আর কোন মন্ত্রী বলছে যে তিনি মেডিকেল কলেজ করে দেবেন? আপনারা জেনে রাখুন, এটা সব জায়গায় গিয়ে বলবেন। আমাদের এখানে শুধু মেডিকেল কলেজ নেই তা না, আমাদের এখানে বিশ্ববিদ্যালয়ও নেই। ঘোষণা হয়েছে, বিশ্ববিদ্যালয় মানে যেখানে কলেজের পরে মানুষ পড়াশোনা করে। আজকে আমাদের এখানে ছেলে মেয়েদেরকে বেশিরভাগ হয় মালদা যেতে হচ্ছে, কেউ রায়গঞ্জ যাচ্ছে, কেউ শিলিগুড়ি যাচ্ছে বিশ্ববিদ্যালয়ে পড়তে। এখানে একটা বিশ্ববিদ্যালয় খোলা হয়েছিল 8 বছর আগে। ক বছর আগে? 8 বছর আগে। একবার জিজ্ঞেস করবেন তো বিশ্ব তৃণমূলের নেতাদেরকে, এই বিশ্ববিদ্যালয়টা কোথায়?
8 বছর ধরে একটা ইট গাঁথতে পারেনি, একটাও ইট গাঁথা হয়নি 8 বছরে, একটাও না। তো যে মন্ত্রী হয়ে নিজের বিশ্ববিদ্যালয়ে একটা পায়খানা বাথরুম বানাতে পারে না, সে মেডিকেল কলেজ বানাতে পারবে? তার দম আছে? আজকে শিক্ষামন্ত্রী এখানে এসে বলছে মেডিকেল বিশ্ববিদ্যালয় হয়নি, শিক্ষামন্ত্রীকে পাঠিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় একবার সভা করে গেছে, বলছে আমি আরো 3বার আসবো। ভাইপো বলছে আমি আসবো, রচনা ব্যানার্জি, দেব আরো কাকে কাকে নাকি পাঠাবে। তার মানে কি? তার মানে বুঝতে পারছে বালুরঘাটে বিজেপিকে হারানো অত সহজ নয়, অসম্ভব। বিজেপি এখান থেকে জিতবে। এখানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে পাঠিয়ে দিয়েছে। আমি আজ কলকাতায় গেছিলাম, ব্রাত্য বসু আর আমি একসাথে একটা ডিবেটে ছিলাম, এবিপি আনন্দের ডিবেট, সন্ধ্যে 7টা থেকে বিতর্ক সভাতে। ব্রাত্য বসু এসে এখানে কি বলছে দেখুন, বলেন একটা মিথ্যে কথা বলতে 10টা মিথ্যে কথা বলতে হয়। ব্রাত্য বসু বলছে ইউনিভার্সিটি হয়নি কেন? বলছে সুকান্ত মজুমদারের সাথে নাকি এখন যিনি ভিসি আছে, উপাচার্য আছে, সে নাকি সুকান্ত মজুমদারের সাথে যোগাযোগ রাখে, সেই জন্য নাকি বিশ্ববিদ্যালয় হয়নি। বাবু, চোরের মায়ের বড় গলা। আরে তিনি ভিসি যদি আমার সাথে যোগাযোগ রাখে, আমি তো নির্বাচিত জনপ্রতিনিধি, আমি তো সাংসদ। শুধু সাংসদ নয়, আমি জনপ্রতিনিধিদের মধ্যে আমাদের ভারতীয় জনতা পার্টিতে একমাত্র দুজন জনপ্রতিনিধি আছে যারা বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছে মাস্টারমশাই হিসেবে, এক আমি আর একজন আমাদের অশোক লাহিড়ী, যিনি বালুরঘাটের বিধায়ক। তো বিশ্ববিদ্যালয় কি, কিভাবে কাজ করতে হবে তা নিয়ে যদি উপাচার্য আলোচনা করেও থাকে, কোনো অন্যায় করেছে কি? কোনো অন্যায় করেছে কি? কোনো অন্যায় করেনি। কিন্তু মন্ত্রী মিথ্যা কথা বলতে গিয়ে দেখুন কতগুলো মিথ্যা কথা বলছে। উপাচার্য তো 2 মাস হলো এসছে, তাহলে এর আগে তো উপাচার্য করছি। আমাদের উপরে যে দোষ চাপাচ্ছেন আপনারা, যে এই উপাচার্য সুকান্ত মজুমদারের সাথে কথা বলে নাকি, তা আমি উপাচার্যের 2 মাস কেটে দিলাম, 6 মাস কেটে দিলাম, পড়ে থাকলো 7.5 বছর। 7.5 বছরে তো আপনার কোলের উপাচার্য ছিল, আপনার বাবু সোনা উপাচার্যরা ছিলেন, তখনও বিশ্ববিদ্যালয়ের একটা ইট কাটতে পারেনি। এই অপদার্থদের একটা ভোট দেওয়া যাবে না আমাদের ছেলে মেয়েদেরকে যারা বঞ্চিত করেছে। আজকে যদি দক্ষিণ দিনাজপুরে বিশ্ববিদ্যালয়টা হতো, তাহলে আপনার আমার পরিবারের ছেলেমেয়েরা, গরিব ঘরের ছেলেমেয়েরা, তারা আর নিজের জেলাতে পড়তে পারতো, বাড়ির ভাত খেয়ে পড়তে পারতো। দূরে পড়া রাত্রিবেলা তৃণমূল কংগ্রেস চলছে, ভয় দেখানোর বাইরে ওদের হাতে কিছু নেই। কাউকে সিএর ভয় দেখাচ্ছে, কাউকে লক্ষ্মীর ভান্ডারের ভয় দেখাচ্ছে। আমরা মানুষকে আশ্বস্ত করছি কারো কিচ্ছু হবে না। এবং বিপ্লব মিত্র কালকে যেটা বলেছেন, বিপ্লবদা যেটা বলেছে সেটা ভাওতা। তার কারণ 2.5 বছরের আগে প্রধান চেঞ্জ করা যায় না, কোনো কিছুই চেঞ্জ করা যায় না, পঞ্চায়েত আইনে আছে। বিপ্লব মিত্র চাইলেই তো হবে না, আমি চাইলেও হবে না, আইন যেটা বলছে সেটা হবে।
নিজের দলের কর্মীদেরকেই ভয় দেখাচ্ছেন, কি বলবেন?
ওটাই তো এখন বাকি আছে। আর কেউ মেনে নিচ্ছে না তো। এই যে একটা পরিবার, গঙ্গারামপুরের একটা পরিবারই সব খাবে, সব করবে, আর বাদবাকি সবাই প্রজা হয়ে থাকবে, ওনারা রাজা, বাদবাকি জেলার সব তৃণমূল নেতারাও প্রজা। তো তৃণমূল নেতারাই তো বলছে।
আপনার ভাষায় বলছেন মাংস খাবে ওরা, ঝোল ঝোল থাকবে বাকিরা।
একদম তাই। এরপর তো ঝোলও পাবে না। এরা এমন পরিস্থিতি করেছে ঝোলও পাবে না, এরপরে ঝোলের গন্ধ শুকতে দেবে।
শুনুন, এখানে একটা সন্দেশ পাওয়া গেছে, খালি সন্দেশ সন্দেশ করছে, একটাও খুন হয়নি, আমরা অভিযুক্তকে ধরেছি। ওরা মণিপুর হাসপাতাল দেখছে না, হ্যাঁ, ওরা শুধু এইসব দেখতেই ভালোবাসে, বসে বসে শুধু দেখবেন না, একদিন সব শেষ হয়ে যাবে। সন্দেশখালি নিয়ে কটাক্ষ মুখ্যমন্ত্রী।
দেখুন, সন্দেশখালীতে মুখ্যমন্ত্রী বলছে খুন হয়নি, লজ্জা লাগে না মাননীয় মুখ্যমন্ত্রী? তিনজন বিজেপি কার্যকর্তাকে, তাদের মধ্যে দুজনের লাশ পাওয়া যায়নি, পাওয়া যায়নি এখনো পর্যন্ত লাশ কোথায় আছে। তিনজনকে এই শেখ শাহজাহান খুন করিয়েছে। মহিলাদের ইজ্জত আবরু নিয়ে খেলা হয়েছে, আর মুখ্যমন্ত্রী তারপরেও সন্দেশখালীর কথা এইভাবে নির্লজ্জের মতো বলছেন, লজ্জা লাগছে। মণিপুরে কি হয়েছে? দুটো জাতিগোষ্ঠীর মধ্যে দাঙ্গা, সেখানে কার কি করার আছে? পুলিশ প্রশাসন থেকে শুরু করে আর্মি থেকে শুরু করে সবাই লেগে আছে, কেউ ছাড়েনি, সবাই চেষ্টা করছে যাতে পরিস্থিতি শান্তিপূর্ণ হোক, কিন্তু দুটি জনগোষ্ঠীর লড়াই, এখানে তা না, একজন ব্যক্তি তৃণমূল কংগ্রেস দল সব মহিলাদের ইজ্জত লুট করেছে।
দাদা, ভুয়ো আধার
কেমন হবে?
কিচ্ছু হবে না, মনিটরিং করুন, যা ট্যারিং করার করুন। যেভাবে উত্তরবঙ্গ সহ গৌড়বঙ্গের এলাকাকে যেভাবে বঞ্চিত করেছেন দিনের পর দিন, এইমসটা চুরি করে নিয়ে চলে গেছে, মানুষ ভোট দেবে না।
কালকে এই সব কি বলবো?
রাষ্ট্রপতি শাসন, বিজেপির কোনো রেকর্ড নেই যে বিজেপি রাষ্ট্রপতি শাসন করে সরকারকে ফেলে করেছে, একটাও রেকর্ড নেই। বিজেপি গণতন্ত্রে বিশ্বাস করে, গণতান্ত্রিক নিয়মেই সব কিছু হবে। তবে এটা ঠিক, তৃণমূল কংগ্রেস সরকার থাকবে।
আরও কথা বলি।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।